জবান খুলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم اتقي دعوة المظلوم فإنها ليس بينه وبين الله حجاب. رواه مسلم. وقال تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন, দাওয়ালের মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা লক্ষ্মীপুর, রায়পুর থানার অন্তর্গত ঐতিহাসিক তাহেরিয়া রমিসউদ্দিন ঈদগাহ ময়দানে আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতুল আল্লাম সাইয়্যিদ তাহের আহমেদ জাবেদি আল মাদানী সাহেব কেবলা রাজিমুশান ইসালে সওয়াব মাহফিলের স্বনামধন্য সভাপতি। কিছু লাগবে না।
মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, 3 দিন ব্যাপী অনুষ্ঠানে যে সমস্ত আলেমরা কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেছেন, রাফা'না লাকা যিকরাক, আলেমদের মর্যাদা কামনা করছে আল্লাহ যেন দুনিয়া আখিরাতে বাড়িয়ে দেন। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনিক ভাইরা, প্রাণ লক্ষ্মীপুরবাসী, দল মত নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে সারা রাত জেগে যারা কোরআন শোনার জন্য বসে আছি, খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। এখান থেকে একটা মেসেজ এদেশের রাম আর বামদের আমরা দিতে চাই যে জাতি কোরআনে কারীম শোনার জন্য, শুধুমাত্র শোনার জন্য সারা রাত জেগে এভাবে খেয়ে না খেয়ে বসে থাকতে পারে, সেই জাতির কাছ থেকে কোরআন ছিনিয়ে নেওয়া সম্ভব না। শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কিছু মানুষ আল্লাহর কোরআনের নিয়ম নীতি তুলে দিয়ে এমন এমন কিছু লাগিয়েছে, এটা যদি সত্যি বাস্তবে রূপ নেয়, আমার ধারণা অনুযায়ী বলছি, আগামীতে এ দেশ জারজে ভরে যাবে। ক্লাস 7-এর একটা বইয়ের পৃষ্ঠা পড়লাম, শরীফ থেকে শরীফা। একটা ছেলে সকালে শরীফ আছে, বিকালে বলছে আমি শরীফা। এটা যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম করতে পারে, মহিলা হোস্টেলে তাকে সিট দেওয়া লাগবে। ও যতই শরীফা নামে দাবি করো, জিনিস তো আছে শরীফ। যে হোস্টেলে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, কথা বলে না কেন? এ বেটা শরীফা যাই হোক, এ শরীফ যদি ওই জায়গায় সিট নিয়ে থাকে, এখানে কি পরবর্তী প্রজন্ম যেগুলো আসবে ঠিক থাকবে? আমি নিচে আর নামলাম না। এই জন্যই আমরা বিরোধিতা করছি। আশা করছি যারা দায়িত্বে আছে তাদের স্বভাব বুদ্ধির উদয় হবে। কোরআন এদেশ থেকে বিদায় করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, এর হেফাজতের যতটুকু দায়িত্ব পুরাটাই আমি আল্লাহর হাতে আমি নিয়েছি। লক্ষ্মীপুরবাসী, এ কোরআনে কারীমের মালিক আমরা না, এই জমিনেরও মালিক আমরা না, এই কোরআনের মালিক আমাদের আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। এই জমিনে আমরা যারা আছি মুসলিম পরিচয় দেই, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান দাবি করি, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত যারা আমরা দাবি করি তারা এই কোরআনের খাদেম। এই একমত আছেন না এই শব্দে? আমরা কেউ কি বলি যে আমরা কোরআনের মালিক, আমরা কোরআনের খাদেম? বিভিন্ন ভাষায় এই শব্দটা বলা হয় যে আমরা চাকর, আমরা কামলা, জন মনীষ লেবার যাই বলেন। একজন মানুষ মনে করেন কামলা নিয়েছে 6 জন, দায়িত্ব দিয়েছে যে 1 বিঘা জমি তোমরা সারাদিন ধান লাগাও, বিকাল 5টার সময় তোমাদের বেতন দেওয়া হবে। সারাদিন আমরা কষ্ট করে লাগালাম, বিকাল 5টা বাজার 10 মিনিট আগে 4-5 জন মস্তান এসে বলছে না, এ ধান আর লাগানো যাবে না, যেগুলো লাগিয়েছিলাম আরো তুলে ফেলতেছে। অন্তত আমরা কামলা যারা আছি, বিবেক যদি আমাদের থাকে, মনুষ্যত্ব থাকে, আমাদের যদি মাথায় মগজ থাকে, শরীরের শক্তি যাই থাকুক না কেন, বলা লাগবে ভাই মাস্তান আর একটু পরে কাজগুলো করেন, আর 10 মিনিট পরে আমার কাজ শেষ হয়ে যাবে, এরপরে মালিক আমাদেরকে বেতন দিয়ে দেবে, এ বেতন দিয়ে আমার শরীর, আমার সংসার, আমার পরিবার চলবে। ধানগুলো যদি আপনি এখনই তুলে ফেলেন তাহলে মালিক আমাদের বেতন দেবে না, কারণ এই জমিনের মালিকও আমরা না, এই ধানের মালিকও আমরা না, আমরা শুধু কামলা। আমরা কি? এরপরও যদি মাস্তানরা বলে না, এ জমিনের ধান সব তুলে ফেলবো, আমার মনে হয় আমরা যারা কামলা আছি জীবন দিয়ে হলেও তাদেরকে 10 মিনিট পর্যন্ত বাধা দিয়ে রাখা লাগবে। কারণ বিকাল 5টা না বাজলে মালিক আমাদের বেতন দেবে না, বেতন না পেলে আমাদের সংসার, আমাদের শরীর চলবে না। এটা যেভাবে বুঝলেন, বিকাল 5টা মানে জীবনের শেষ দিন। 5টা মানে বেতন মানে আমাদের জান্নাত।
এ জমিনে কোরআনে কারিমের খাদেম যেন আমরা যতদিন অন্তত জীবনের শেষ দিন না আসে, এর মাঝে যদি কেউ কোরআনে কারিমের গায়ে হাত দেয়, তুলে ফেলতে চায়, অবশ্যই তাকে যে কোনো কায়দায় বাধা দেওয়া লাগবে। এ বাধা দিতে গিয়ে যদি মারামারি হয়, বলেন বলেন, যদি রক্তপাত হয়, যদি মেরে ফেলা লাগে, আমরা কিন্তু এরকম চাই।